মাচায় কুমড়া চাষ হচ্ছে এখানে। বিড়াল ম্যাও ডাকতেছে। এখানে পুঁই শাক, আর ঠিক পিছনেই একটা বড়ই গাছ, আবার কলা গাছও আছে। এ পাশে কচু। দেখেন দেখেন বিড়ালটা কি করতেছে, ভয় পাচ্ছে, আসতে চাচ্ছে না। আমি একটু সরে যাই। আবার কলা গাছের মধ্যে কলাও ধরছে, সুবহানাল্লাহ। এই যে এই কলা গাছগুলোর মধ্যে সুবহানাল্লাহ কি সুন্দর কলা ধরছে। ওই যে ওখানে আরেকটা, এই যে আরেকটা।